হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে মুরগির মাংসগুলোকে ছোটো ছোটো টুকরো করে ভাজির মতো করে সুন্দর করে রান্না করব বাচ্চাদের জন্য। আমার রেসিপিটা আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমি প্রথমে মুরগিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে গরম তেলের মধ্যে মাংসগুলোকে ঢেলে দিয়ে তারপরে আমি ভাজা ভাজা করব। মাংসগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা থেতলে দিয়ে দিলাম, দারচিনি, এলাচ। আবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করব যাতে মশলার গ্রানটা মাংসের মধ্যে ঢুকে, এরকম খুব গ্রান হয়। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিগুলো, আদা বাটা, রসুন বাটা। তারপরে দিয়ে আবার আমি নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে সবগুলো আবার মিক্স করব। মিক্স হয়ে গেলে তারপরে বাকি মশলাটা দেবো আমি। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলো উপকরণ দিয়ে আমি আবার নেড়ে চেড়ে সামান্য পরিমাণে একটু পানি দিছি, ওইটুকু দেখাতে পারি নাই। তারপরে আমি ডেকে দিলাম। কিছুক্ষণ পর চলে আসলাম, মুরগিটা আমার কষানো হয়ে গেছে সুন্দরভাবে, ভালোভাবে কষিয়ে নিয়েছি। উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আমি সাথে চার পিস পা দিয়েছি, পাগুলো ফ্রিজে ছিল, ভাবলাম দিয়ে দিই এই সাথে। আমি পাটা খেতে অনেক পছন্দ করি। আমার অনেক ভাই বোনেরা আছে মুরগির পা খেতে পছন্দ করে, কিন্তু লজ্জার জন্য বলতে পারে না। আমি মুরগির পাটা খেতে পছন্দ করি, তাই দিয়ে দিলাম মুরগির পাগুলো মাংসের সাথে। ওগুলো আমি উঠিয়ে খেয়ে ফেলবো। এখন আমি টালা জিরাগুলোকে এখন গুঁড়া করে নেব। পাটার মধ্যে গুঁড়া করে নিছি। আর ওইদিকে আমি মাংসের মধ্যে একটু জল দিয়ে দিছিলাম, তারপর জলটা মাখা মাখা হয়ে আসছে। আমি এখন ভাজা জিরা গুঁড়াগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো। কালারটা খুব সুন্দর হয়েছে। মরিচটা আমি একটু কম ব্যবহার করছি, যেহেতু বাচ্চাদের জন্য এটা। কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার আসছে। রেস্টুরেন্টের স্বাদ তো হার মানাবে। আপনারা আমার কথা মতো এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। মাংসটা হয়ে গেছে। এই মাংসটা এখন বাচ্চারা পাউরুটি অথবা রুটি বা যে কোনো কিছু দিয়ে খেতে পছন্দ করবে। মাংসটা আমি নামিয়ে ফেলবো, একটা বাটিতে নিয়ে নিছি। এখন আমি আরেকটা রেসিপি শেয়ার করব। এখন আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি ফ্রিজে কিছু কচু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম কিছুদিন আগে। কিভাবে সিদ্ধ করে সংরক্ষণ করতে হয় আপনাদেরকে ওই রেসিপিটা আমি দেখিয়েছিলাম আমার অন্য একটা ভিডিওতে। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে একটু তেল দিয়ে গরম তেলের মধ্যে আমি কয়েকটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিছি। তারপরে এগুলো যখন গ্রান বের হয়েছে তখন আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিছি, জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিলাম।
টিভিটা অফ করো।
তারপরে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে আমি সামান্য পরিমাণে একটু পানি দেব। আর ওইদিকে আমি কচুগুলোকে সকালবেলা ডিপ থেকে বের করে রেখেছি, যেহেতু বরফটা ছুটে যায় এর জন্য আমি ডিপ থেকে সকালবেলায় বের করে রাখছি। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কচুগুলো ঢেলে, তারপরে মিক্স করে নেব মশলাগুলো ভালোভাবে। আমি কচুতে কোনো বাড়তি পানি অ্যাড করি নাই, পানিটা কচুর সাথেই ছিল। এখন আমি একটা ডালগুটনি দিয়ে ভালোভাবে কচুগুলোকে মিক্স করে নেব, একদম গলিয়ে ফেলবো ভালোভাবে। গলানো শেষ। এখন আমি এগুলোকে আস্তে আস্তে লো হিটে আগুন দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে ফেলবো। আমার কচুতে একটু লবণ কম হয়েছিল, পরিমাণ মতো দিয়ে দিবেন আপনারা। আমি এখন একটু লবণ দিয়ে দিছি। লবণ দেখার পরে এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতাগুলো। এই পাতাগুলো থেকে অনেক গ্রান হয়। আগে আমাদের গ্রামের বাড়িতে এই পাতাগুলো ছিল, খেতেও অনেক ভালো লাগে ভর্তা। আমি এখন এই কচুতে এই পাতাটা ব্যবহার করব। ধনিয়া পাতাটা ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে দিয়ে দিলাম। তারপরে আবার নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আমার কচু শাকটাও রান্না হয়ে গেছে। আমি একটা বাটিতে নিয়ে ফেললাম। এখন আমি একটা বাটিতে উঠিয়ে রাখছি। এখন কত সুন্দর কালার হয়েছে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।